বাংলার মানুষ এবার আপনাদেরকে পালানোর সুযোগ দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সাথে সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের মত বিনিময় সভায় উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত এলাকার ময় মুরব্বিয়ান, উপস্থিত সর্বস্তরের জনসাধারণ, বক্তব্যের শুরুতেই গ্রহণ করুন আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই অবগত আছেন, উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে এই বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হচ্ছে, দীর্ঘ সতেরোটি বছর স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বে এই বাংলার মানুষ স্বাধীনতা প্রেমী হওয়ার পরেও স্বাধীনভাবে ভাবে রাস্তায় বসে মিটিং করার মতো কোনো সুযোগ পায়নি, তাদের মতাধিকার ব্যক্ত করার মতো কোনো সুযোগ পায়নি। এই স্বৈরাচার খুনি হাসিনা তাদের আওয়ামী সন্ত্রাসীদের বন্দুক ঠেকিয়ে প্রতিটি মানুষের মুখে তালাবদ্ধ করে রেখেছিল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই বাংলার ছাত্র সমাজ সহ এই বাংলার বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং আপামর জনতা সহ সকলের ঐক্যবদ্ধ সংগ্রামের বিনিময়ে আল্লাহ পাকের রহমতে আমরা সেই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে ঐক্যবদ্ধভাবে সংগ্রামের বিনিময়ে বিতাড়িত করেছি। আমরা এই আওয়ামী ফেসি গোষ্ঠীকে আজকের প্রোগ্রামের মধ্য দিয়ে মেসেজ দিতে চাই, আপনারা যদি কোনোদিন এই বাংলার জমিনে পুনরায় এই বাংলার মাটিকে উশৃঙ্খল করার চেষ্টা করেন, এই বাংলার জনতার ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেন, তাহলে আপনারা জেনে রাখেন এই বাংলার মানুষ এবার আপনাদেরকে পালানোর সুযোগ দিয়েছে। কিন্তু কোনো ধরনের এই বাংলার মানুষের সাথে বেইমানি, প্রতারণা এবং জিম্মি করার চেষ্টা করলে এই বাংলার মানুষ আর পুনরায় কখনো এই বাংলার মাটি থেকে আপনাদেরকে পালানোর সুযোগ দেবে না। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সতেরো বছর সংগ্রামের বিনিময়ে আমরা আজকে এই স্বাধীনভাবে এখানে বসে কথা বলার সুযোগ পেয়েছি, কমিটি গঠন করার সুযোগ পেয়েছি। আজকে এই প্রোগ্রাম আয়োজন করার জন্য আমি সকলকে নবগঠিত বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে একান্তই অনুরোধ করব, আমাদের নেতৃবৃন্দ আগামীতে এমন একটি কমিটি উপহার দিবেন যে কমিটির মধ্য দিয়ে এই সাত নং ওয়ার্ডবাসী ঐক্যবদ্ধভাবে সর্বদা সংগ্রামে টিকে থাকতে পারে, আমার নেতা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে।